বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব একজন বিদেশি করদাতা নিবাসী এবং অনিবাসী হলে তার কর দায় কিভাবে হিসাবায়ন করবেন তার A to Z share করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত সুধী, ভিডিও শুরুতেই আমরা কিছু তথ্য শেয়ার করব যে একজন স্বাভাবিক ব্যক্তি অর্থাৎ বিদেশি নাগরিক নিবাসী এবং অনিবাসী হলে তার মানে আপনার নিবাসী হওয়ার জন্য কোনো শর্ত আছে কিনা বা অনিবাসী হওয়ার জন্য শর্ত কি। আয়কর আইন 2023-এর ধারা 2 এর উপধারা 45 অনুসারে স্বাভাবিক ব্যক্তির ক্ষেত্রে নিবাসী অর্থ কোনো আয়বর্ষে এরূপ কোনো স্বাভাবিক ব্যক্তি যিনি নিম্নরূপ সময়ব্যাপী বাংলাদেশে অবস্থান করেন। কত সময়? সরেওয়াতে বলা আছে ধারাবাহিকভাবে অথবা উক্ত আয়বর্ষে সমষ্টিগতভাবে ন্যূনতম 183 দিন বা ততোধিক, তার মানে সংশ্লিষ্ট বর্ষে 183 বা তার বেশি। সরেয়াতে বলা হয়েছে উক্ত আয়বর্ষে ধারাবাহিকভাবে বা সমষ্টিগতভাবে সর্বমোট 90 দিন বা ততোধিক দিন এবং অব্যবহিত পূর্ববর্তী 4 বছরের জন্য, অর্থাৎ 4 বছরের মধ্যে ধারাবাহিকভাবে অথবা সমষ্টিগতভাবে 365 দিন বা ততোধিক দিন যদি অবস্থান করে তাহলে তিনি নিবাসী করদাতা অর্থাৎ রেসিডেন্ট হিসেবে গণ্য হবে। আদারওয়াইজ উপরোক্ত শর্ত পূরণ না হলে তিনি একজন অনিবাসী করদাতা হিসেবে গণ্য হবে, ধারা 2 এর উপধারা 4। এখন ধরেন মিস্টার ম্যাকগাইভার একজন ডাচ নাগরিক, তিনি 2024-25 আয় বর্ষে বাংলাদেশে 7 মাস একটি বহুজাতিক কোম্পানিতে চাকরি করেছিলেন। প্রতি মাসে গড়ে তিনি 5 লাখ টাকা করে বেতন পেয়েছিলেন। তাহলে আপনার 25-26 কর বর্ষে তার কর দায় কিভাবে নিরূপণ করবেন? যেহেতু তিনি 183 দিনের বেশি বাংলাদেশে অবস্থান করেছিলেন, সেহেতু তিনি আয়কর আইনের বিধান অনুযায়ী তিনি একজন নিবাসী করদাতা হিসেবে গণ্য হবে। আচ্ছা, যদি নিবাসী করদাতা হিসেবে গণ্য হবে তাহলে তার আয়কর হিসাবায়ন কেমন হবে? এই 1/3 বা 5 লাখের যে বিধান, এটা কি অব্যাহতি পাবে কিনা সেটাও আমরা দেখাবো। তাহলে 7 মাসে উনি প্রতি মাসে যদি 5 লাখ টাকা করে হয় তাহলে 7 মাসে 35 লক্ষ টাকা উনি বেতন পেয়েছেন। বাদ হলো কর অব্যাহতি 1/3 বা 5 লাখ এর মধ্যে যেটি কম, তাহলে কি 1/3 বা 5 লাখ, তাহলে 5 লাখ টাকা কম, তাহলে মোট করযোগ্য আয় হলো কত? 30 লক্ষ টাকা। এখন যেহেতু ইনি নিবাসী করদাতা সেহেতু তাহার ট্যাক্স হিসাবায়ন হবে স্ল্যাব রেটে, অর্থাৎ প্রথম 3,50,000 টাকা পর্যন্ত শূন্য, পরবর্তী 1 লাখ টাকার উপর 5%, পরবর্তী 4 লাখ টাকার উপরে 10%, পরবর্তী 5 লাখ টাকার উপরে 15%, পরবর্তী 5 লাখ টাকার উপরে 20% এবং অবশিষ্ট টাকার উপরে 25% হারে হিসাব করলে দেখা যায় 30 লক্ষ টাকার আয়ের উপরে আপনার 5,07,500 টাকা কি হয়, কর দায় হয়ে থাকে। এছাড়াও তিনি যদি উক্ত আয়বর্ষে অর্থাৎ আইনের ষষ্ঠ তফসিলের অংশ 3 অনুসারে বিনিয়োগ বা দান করেন তাহলে ধারা 78 অনুযায়ী উনি কর রেয়াত প্রাপ্ত হয়। তাহলে ওনার যদি আয়কর রেয়াত পাওয়ার মতো বিনিয়োগ থাকে তাহলেই তিনি ধারা 78 অনুযায়ী আয়কর রেয়াত প্রাপ্য হবেন। করযোগ্য আয় 3%, বিনিয়োগের উপর 15% অথবা ম্যাক্সিমাম 10 লক্ষ টাকা হিসেবে আয়কর রেয়াত প্রাপ্ত হবেন। এটা হলো নিবাসী করদাতার ক্ষেত্রে। এখন অন্যদিকে তিনি 2024-25 যে আয়বর্ষে 7 মাস তো থাকলেন, আর অবশিষ্ট যে 183 দিনের কম বাংলাদেশে অবস্থান করে, সেক্ষেত্রে আপনার যে 6 মাস হিসেবে যদি আমরা মোট বেতন হিসেবে করি, যে ধরেন ওই 6 মাসে তিনি 35 লাখ টাকা আয় করেছেন, তাহলে 25-26 কর বর্ষে তার কর দায় কিভাবে হিসাবায়ন হবে? যদি উনি 183 দিনের বেশি থাকতো তাহলে নিবাসী করদাতা, 183 দিনের কম হলে তিনি অনিবাসী করদাতা। সেক্ষেত্রে তার মোট প্রাপ্তি কত হবে? ধরেন এই 6 মাসে উনি 35 লক্ষ টাকা উপার্জন করেছেন, তাহলে এইখানে এই কর অব্যাহতি সুবিধাটা উনি পাবেন, অর্থাৎ 1/3 বা 5 লক্ষ এর মধ্যে যেটি কম, তাহলে থাকলো কত? করযোগ্য আয় 30 লক্ষ টাকা। এখন এই 30 লক্ষ টাকার উপরে ডাইরেক্ট কি হবে, 30% হারে তাকে ট্যাক্স দিতে হবে, অর্থাৎ 30 লক্ষ টাকা 30% 9 লক্ষ টাকা পর্যন্ত ওনাকে ট্যাক্স দিতে হবে। তবে তিনি আয়কর আইন অনুযায়ী বিনিয়োগের উপরে কোনো রূপ আয়কর রেয়াত প্রাপ্য হবেন না। এভাবেই নর্মালি একজন বিদেশি করদাতা নিবাসী অথবা অনিবাসী হলে আয়কর রেয়াত, বিদেশি করদাতা নিবাসী অথবা অনিবাসী হলে এভাবেই আয়কর রেয়াত হিসেবে করা হয়ে থাকে। নিবাসী হলে উনি কর অব্যাহতি পাবেন, আয়কর রেয়াতও পাবেন। আর যদি অনিবাসী হয়ে থাকে এবং পাশাপাশি নিবাসী হলে স্ল্যাব রেটে ট্যাক্স হয়ে যাবে। বাট অনিবাসী হয়ে গেলে কি হবে, উনি কর অব্যাহতি প্রাপ্ত হবেন কিন্তু উনি আয়কর রেয়াত প্রাপ্ত হবেন না এবং স্ল্যাব রেটে ট্যাক্স হবে না, ওনার ট্যাক্স হবে ডাইরেক্ট 30%, অর্থাৎ করযোগ্য আয়ের উপরে 30% হারে ট্যাক্স দিতে হবে। যাই হোক সম্মানিত সুধী, আশা করছি একজন বিদেশি করদাতা নিবাসী এবং অনিবাসী হলে কিভাবে ট্যাক্স হিসেবে আইন করবেন তার A to Z দেখিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। পাশাপাশি নতুন নতুন বিষয়গুলো জানতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাই হোক সম্মানিত শুধু আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।